নমস্কার, আমরা All Bengal Vocational Teachers and Trainers Welfare অ্যাসোসিয়েশনের রাজ্য কমিটির শীর্ষ নেতৃত্বরা আজকে আমরা কারিগরি ভবনে এসেছিলাম। আমাদের দুটি উদ্দেশ্য ছিল। একদিকে আমরা বৃত্তিমূলক সংগ্রামী মঞ্চের আমরা যারা শীর্ষ নেতৃত্ব দায়িত্বে আছি তাদের সঙ্গে আমরা আলাপ আলোচনা করে আগামী দিনে আমাদের মূল লক্ষ্য পথকে আরও মসৃণ করার জন্য আজকে এখানে আমরা কিছু পদক্ষেপ গ্রহণ করেছি। সেই সঙ্গে আমাদের All Bengal Vocational Teachers Trainers Welfare অ্যাসোসিয়েশনের আমাদের কিছু নেতৃত্ব যাদের এখানে কিছু সমস্যা চলছে অনেক দিন ধরে, সেই সমস্যাগুলো যাতে সমাধান হয় দ্রুত, তার জন্য আমরা এখানে বিশেষ উদ্যোগ গ্রহণ করতে এসেছি। আপনারা জানেন, সাম্প্রতিককালে আমরা যে বৃহত্তর আন্দোলন কর্মসূচি পালন করেছিলাম করুণাময়ীতে, সেটা সকলেই অবগত আছেন। সারা রাজ্যের বৃত্তিমূলক বিভাগে কর্মরত শিক্ষক, প্রশিক্ষক, নৈশপ্রহরী, নোডাল স্টাফ, কাউন্সিল স্টাফদের মিলিত ঐক্যবদ্ধ প্রয়াসেই আমরা সেদিনকে সেই কর্মসূচি খুব সফলতার সঙ্গে পালন করেছি। আমরা লক্ষ্য করছি কারিগরি দপ্তরের কিছু কিছু আধিকারিকরা তারা মনে করছেন যে আমরা বৃত্তিমূলক শিক্ষা ব্যবস্থার উপরে যত বেশি জটিলতা সৃষ্টি করতে পারবো, যত বিভ্রান্ত আমরা তৈরি করব, মনে হচ্ছে এই শিক্ষক প্রশিক্ষকরা চাপে থাকবে, তাহলে আমরা আমাদের যে কাজগুলো অনৈতিক কাজগুলো করছি সেগুলো আমরা করে ফেলতে পারবো। আমি সারা রাজ্যের সমগ্র বৃত্তিমূলক সমাজকে একথা বলবো যে আপনাদের তৈরি হতে হবে। আমরা যে কথা দিয়েছি আপনাদের, যে আপনারা জানেন যে আমরা লড়াই আন্দোলন মঞ্চ থেকে মূল যে আমাদের দাবি, যেটা আমাদের পোস্ট ক্রিয়েশন, স্থায়ীকরণ, বেতন ন্যূনতম 32,500 টাকা, আমাদের EPF, payslip, tools and equipment, নৈশপ্রহরীদের ISMS পোর্টালের নাম নথিভুক্তকরণ, মাস পয়লা বেতন, তাদেরও অদক্ষ কর্মচারী ন্যূনতম ভাতা প্রদান করা, এই সমস্ত দাবিগুলো কিন্তু আমরা সরকারকে দিয়েছি, কারিগরি দপ্তরকে দিয়েছি এবং আমরা পরিষ্কার বলেছি যে এই দাবিগুলো যে কোনো পন্থায় আমাদের কিন্তু মিটিয়ে ফেলতে হবে, কারণ আমরা এখানে 19 বছর ধরে কাজ করছি। আমরা লক্ষ্য করছি কোনো কোনো ক্ষেত্রে সরকারের কিছু উদ্যোগ আমাদের পক্ষে থাকা সত্ত্বেও আমরা কিন্তু দেখলাম আমাদের কারিগরি দপ্তরের গাফিলতির জন্য আজও আমরা যেমন আমাদের 30টা সিএল পাচ্ছি না, তেমনি আমাদের যে 5 লক্ষ টাকা ঘোষণা হয়েছে আমাদের অবসরকালীন ভাতা, শুধুমাত্র কারিগরি দপ্তরের উদাসীনতার জন্য আমরা কিন্তু সেই ডিপার্টমেন্টাল কিন্তু আদেশনামা এখনও পাইনি। 65 বছরের যে বিষয়টা সরকার বিবেচনার মধ্যে রেখেছিলেন সেটাও কিন্তু আমরা পাইনি। তাই আমরা মনে করছি যে এরা শুধুমাত্র কাগজের দোহাই দিয়ে ইওনো নাম্বারের কথা বলে দিনের পর দিন এই বিষয়গুলোকে কিন্তু এরা ঝুলিয়ে রাখার চেষ্টা করছে। ফলে বৃত্তিমূলক সংগ্রামী মঞ্চ কখনোই কিন্তু চুপ করে বসে থাকতে পারবে না। তার মধ্যে সাম্প্রতিককালে আমরা দুটো মানে লেখা বা কাগজপত্র আমরা বাইরে দেখছি ঘোরাফেরা করছে। তার মধ্যে আপনারা দেখেছেন একটি বিশেষ মিনিটস রিপোর্ট আমরা বাইরে পেলাম, যে যেখানে আমরা দেখছি কারিগরি দপ্তর এবং স্কুল এডুকেশনের মধ্যে একটা আলোচনা হয়েছে। আলোচনার নির্যাসের পরিপ্রেক্ষিতে আমরা বুঝতে পারছি যে পুরো পাইলট প্রজেক্ট হিসাবে ভোকেশনালে যেগুলো চলছে 10+2 লেভেল কোর্সগুলো যে আমাদের ভিটিসিতে চলছে, সেগুলো ধাপে ধাপে তারা এসএসকে এমএসের মধ্যে শিফট করে দেওয়ার একটা প্রয়াস নেওয়ার জন্য চেষ্টা চালাচ্ছে। আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। এইচএস ভোকেশনাল ভিটিসি থেকে কোথাও যাতে না যায় তার জন্য আমাদের লড়াই এবং আন্দোলন কিন্তু সম্পূর্ণভাবে জারি থাকবে। আমরা কারিগরি দপ্তরকে এটা বোঝাতে চাইছি, আগুন নিয়ে যাতে খেলা না হয়। 19 বছরের এইচএস ভোকেশনাল ভিটিসি থেকে কোথাও চলে যাবে এটা কিন্তু বৃত্তিমূলক সমাজ কোনো অবস্থাতেই মেনে নেবে না। তাই আমরা কিন্তু আবার লড়াই সংগঠনে কিন্তু লড়াই সংগ্রামে আমরা আসার কিন্তু চেষ্টা করছি আমরা। সেই জন্য আপনাদেরকে আমরা বলবো যে তৈরি হয়ে যান, ঐক্যবদ্ধ হয়ে যান। আমরা কিন্তু যে কোনো অবস্থাতে আবার কিন্তু লড়াই সংগ্রামে এখানে অবতীর্ণ হব, কারণ আমরা এই এসএসকে এমএসকে বিষয়টা কিন্তু কোনো অবস্থাতেই মেনে নেব না। পাশাপাশি আমরা লক্ষ্য করেছি যে এই আন্দোলন করার জন্য বা কর্মসূচি পালন করার জন্য আমাদের কোনো কোনো নেতৃত্বের তাদের স্কুলে কিন্তু হ্যারাসমেন্ট করা হচ্ছে। আমরা দেখলাম তাদের ন্যায্য কাজের জায়গায় তাদের ভাতা আটকিয়ে রাখা হচ্ছে, তারা তাদের রেমুনারেশন দেওয়া হচ্ছে না, দিনের পর দিন ঘোরানো হচ্ছে কাগজপত্র নিয়ে। এবং আমরা এটাও লক্ষ্য করেছি অবসরকালীন ভাতা, অ্যাক্সিডেন্টাল ডেথ বেনিফিট সরকারি ব্যবস্থাপনা থাকলেও এই আধিকারিকদের শুধুমাত্র উদাসীনতার জন্য তারা সেই টাকা পাচ্ছেন না, ফলে পরিবারগুলো বিপন্ন হয়ে যাচ্ছে। আমরা তীব্র প্রতিবাদ করছি এবং আমরা পরিষ্কার বলে দিয়েছি আমাদের যে দাবি অবিলম্বে দ্রুততার সঙ্গে এটা মিটিয়ে ফেলতে হবে, তা নাহলে আমরা বৃহত্তর আন্দোলনে আসব। সেই সঙ্গে আপনারা জানেন এই সাম্প্রতিককালে এমন কিছু ঘটনা কারিগরি দপ্তর ঘটিয়েছে, এমন কিছু অনৈতিক কাজ কারিগরি দপ্তর করেছে, বিশেষ করে মেডিকেলের উপরে যেভাবে আমাদের উপর যে অত্যাচার নামিয়ে আনছে, জোর করে আমাদেরকে মেডিকেলে যে সমস্ত করানোর চেষ্টা করা হচ্ছে তা আমরা কোনো অবস্থাতে বরদাস্ত করবে না। তাই আমরা খুব দ্রুততার সঙ্গে আইনি পরামর্শ নিয়ে এর মোকাবিলা করার জন্য প্রস্তুত হয়ে গেছি। সে ব্যাপারে আমরা সমস্ত বৃত্তিমূলক সমাজকে অবগত করলাম। তার মধ্যে আমি লক্ষ্য রাখছি, ভোকেশনাল সমাজে কোনো কোনো পণ্ডিত এত পাণ্ডিত্য দেখাচ্ছেন ভোকেশনাল সমাজে, সে আমরা তো অবাক হয়ে যাচ্ছি। রমেন বাবু, রমেন দাস, আপনি ভোকেশনাল সমাজের একজন শিক্ষক, আপনি সোমেন তালুকদারের আপনি বিষাদগার করছেন সোমেন তালুকদারের বিরুদ্ধে। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আপনার এটা কাজ যে সোমেন তালুকদারের বিরুদ্ধে খালি আমাকে কি বলে যেতে হবে। আপনি ভোকেশনালের কি বোঝেন? ভোকেশনাল সম্বন্ধে আপনার কি জ্ঞান আছে? যদি আপনার জ্ঞান থাকতো ভোকেশনাল সম্বন্ধে, মানে ভূগোলের মতো গোল গোল করছেন ভোকেশনালে, নিজের দুর্বলতাকে ঢাকার জন্য একটা নিরপেক্ষ ছেলেকে আপনি নাম ধরে তার বিরুদ্ধে সমালোচনা করছেন। আপনার একবার বোঝা উচিত, সোমেন তালুকদার একটা দক্ষতা সম্পন্ন ব্যক্তি, আপনার থেকে অনেক বেশি যোগ্যতা সম্পন্ন সোমেন তালুকদার। তার ডেজিনেশন নিয়ে আপনাকে ভাবতে হবে না, কারিগরি দপ্তর তার ডেজিনেশন সম্বন্ধে জানে, সরকার সোমেন তালুকদারকে ভালোই চেনে। সোমেন তালুকদারকে সরকার তাদের কাজে লাগানোর জন্য বহুবার তাকে ডেকে তার প্রয়াসের চেষ্টা চালায়। আপনি বোঝেন না, আপনি তার মা তুলে গালাগালি দিচ্ছেন, আপনি সোশ্যাল মিডিয়াতে বাজার গরম করছেন, আপনি সরকারের বিরুদ্ধে বিদ্রোহ করছেন। আপনি একটা কথা মনে রাখুন, বৃত্তিমূলক সংগ্রামী মঞ্চ আপনাকে ছেড়ে কথা বলবে না। আপনাকে সংযত হওয়ার জন্য আমি পরামর্শ দিচ্ছি। ভোকেশনাল সোসাইটিতে থেকে ভোকেশনালের বিরোধিতা করা, ভোকেশনাল নিয়ে জ্ঞান দিচ্ছেন আপনি, আপনি একটু কম কথা বললে ভোকেশনাল সমাজ অনেক বেশি কাজ করতে পারবে। আপনি ভাবতে দিন, সরকার কোন পলিসি নিচ্ছে, কি পলিসি নেবে, আমাদেরকে ভাবতে দিন। আপনি আসুন না, আমরা আজকে যখন টেম্পারেচার 44 ডিগ্রি 43 ডিগ্রি, তখন এই বৃত্তিমূলক সমাজের জন্য সোমেন তালুকদার কোথায় আছে? কারিগরি দপ্তরে আছে। সমীর ভাস্কর, অর্পণ মজুমদাররা কারিগরি দপ্তরে আছে। আপনি ঠান্ডা ঘরে বসে গুল মারছেন, বসে বসে ব্যক্তি কুৎসা করছেন। মানুষের জন্য আসুন না এখানে কাজ করতে এই গরমের মধ্যে। আমরা মানুষের জন্য কাজ করতে এখানে আসছি, যাতে ভোকেশনালের উন্নয়নটা, ডেভেলপমেন্টটা যাতে আমরা করতে পারি। আমরা আধিকারিকদের সঙ্গে আলাপ আলোচনা জারি রাখছি, যাতে সরকারের পলিসিগুলো এখানে কেন এরা আটকে রেখেছে। সরকার যেটা আমাদের প্রাপ্য এবং দিয়েছে, যেখানে আমরা 3998-এ যেই দাবিগুলো আমরা পাই, যেটা গভর্নমেন্ট অলরেডি ঘোষণা করে দিয়েছে, অথচ এদের উদাসীনতার জন্য, এদের ষড়যন্ত্রের জন্য আমরা সেই দাবিগুলো আমাদের মেটানো হচ্ছে না। আমরা এর বিরুদ্ধে তীব্র প্রতিবাদে সামিল হয়েছি। সেখানে দাঁড়িয়ে আপনি সোমেন তালুকদারকে গালিগালাজ করছেন। আমরা কনভেনশন ডাকছি খুব শীঘ্রই। এই বিষয়টা আমরা অনেকবার দেখেছি। আপনি শুভাশিস ব্যানার্জিকেও গালাগালি দিয়েছেন। আপনি কি নিজে মহার অনেক বড় পণ্ডিত হয়ে গেলেন নাকি? তাই আমরা কনভেনশন ডেকে আপনার কীর্তিকলাপ নিয়েও আমরা আলোচনা করব।
কারা লড়াই করছে, কিভাবে লড়াই করছে, অবশ্যই কনভেনশনে আলোচনা হবে, এটা আপনাকে আমি জানালাম। সমগ্র ভোকেশনাল সমাজকে আমি ঐক্যবদ্ধ হয়ে আগামী দিনে যে কর্মসূচি আমরা করছি, আলাপ আলোচনা, সেই আলাপ আলোচনার মধ্য দিয়ে, দরকার হলে লড়াই সংগ্রামের মধ্য দিয়ে, দরকার হলে আইনের মাধ্যমে আমরা আমাদের দাবি মিটিয়ে নেব। এটা আপনাদেরকে আমরা আশ্বস্ত করছি। সবাই মাথা ঠান্ডা রাখবেন, মনে রাখবেন যে বৃত্তিমূলক সংগ্রামী মঞ্চ যখন প্রয়োজনে আপনাদের ডাকবে তখন আপনারা সামিল হয়ে যাবেন। এই কথা সকলকে বলে আজকে আমরা যে এখানে উদ্যোগ নিয়েছি আপনাদের জন্য, সেই প্রয়াস আমাদের জারি থাকবে। আবারও আমরা এখানে আসবো, যদি আমাদের সঠিকভাবে তারা দায়িত্ব পালন না করে আবার আমরা আবার আসবো। আর একটা কথা মনে রাখবেন, এইচএস ভোকেশনাল যেটা চলছে স্কুলগুলোতে, সেটা স্কুলেই থাকবে, অন্য কোথাও আমরা শিফটিং করতে দেব না। এটা আমরা আপনাদের আবার আশ্বস্ত করলাম। আর মেডিকেলের যে হোল্ড, সেটা যদি এক সপ্তাহের মধ্যে খুলে না দেয়, তাহলে বুঝতে পারবে যে মেডিকেল টিচাররা তারা বৃত্তিমূলক সংগ্রামী মঞ্চের ছাতার নিচে থেকে কি করতে পারে, সেটা তারা দেখিয়ে দেবে আগামী দিনে। সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।